Hello friend, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো, আমিও ভালো আছি। তো আজ শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আজ যাব পুজো করতে মন্দিরে। তো কোথায় যাচ্ছি ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, স্টেশনে আসা মাত্রই ট্রেন ঢুকে গেছে। তো ট্রেনে উঠে পড়েছি এবং সিট নিয়ে বসেও গেছি। তো আমি, তোমাদের দাদাভাই আর বাবাই আর মা যাচ্ছি পুজো দিতে। তো সবাই সিট নিয়ে বসে পড়েছি, তোমরা তো দেখতে পাচ্ছ। তো আমাদের গন্তব্য স্থান হচ্ছে মাজদিয়া। মাজদিয়া থেকে আরও টোটোতে করে যেতে হয়। তোমার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এবং মন্দির শিবনিবাস, তো সেখানেই যাচ্ছি। তো ভায়না স্টেশন থেকে উঠে পড়েছি, এটা এখন যাচ্ছে বগুলা স্টেশন। তো বগুলার পরে তারকনগর, তার ময়ূরহাট, তারপরে তারকনগর, তারপরে মাজদিয়া। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং কিভাবে যেতে হয় সেটাও তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলো। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেয়েছো বগুড়া স্টেশন ছেড়ে ঢুকে পড়েছি ময়ূরহাট স্টেশনে। তো ময়ূরহাট স্টেশনও ছেড়ে চলে আসলাম। তো যেতে যেতেই তারকনগর স্টেশনের আগেই একটা মানে বাউরও বলবো না, এটাকে বলা হয় গড়াদহ। তো সেই ব্রিজটাই আর কি পার হলাম। তো এখানে আর কি কি বলবো, মানে বাউরের মতনই এরিয়া আর কি, কিন্তু খুব ভয়ানক একটা জায়গা এই গড়দহর। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই গড়দহর অনেক গল্প শুনেছি আর কি। সেটা হচ্ছে আমাদের জন্মের আগে অনেক ঘটনা ঘটেছে, সেই গল্পগুলো শুনেছি। তো চলে এসেছি তারকনগর স্টেশনে। তো এরপরই মাজদিয়া। তোমরা পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে মাজদিয়া স্টেশন। তো মাজদিয়া স্টেশনে নেমে পড়েছি। তো এখন টোটো ধরবো, তো চলো যাওয়া যাক। বন্ধুরা, মাজদিয়া স্টেশন থেকে এই গেট দিয়ে বেরিয়েই দেখতে পাবে তোমরা অনেক টোটো দাঁড়িয়ে থাকে। তো এখানে অনেক টোটো দাঁড়িয়ে আছে, দেখো সবাই যাবে তার জন্য সব কথা বলছে। তো টোটোওয়ালাদের বললেই হবে যে আমি শিবনিবাস যাব, তো 15 টাকা করে ভাড়া নেবে। তো তোমরা টোটোতেই যেতে পারবে। আর আমরা টোটোতে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি শিবনিবাসে। তোমরা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
তো বন্ধুরা, এই রোডটাই চলে গেল সোজা কৃষ্ণনগরে। এই রোডটা দিয়েই মাঝদিয়া টু কৃষ্ণনগরে বাস যায়, বাস চলাচল করে। তো যেতে যেতে বন্ধুরা একটা নদী দেখা যাবে। তো এই নদীটাই হলো চূর্ণী নদী। তো অনেক ছোট নদী, তো কচুরিপানা মানে ভর্তি, জায়গায় জায়গায় কচুরিপানা রয়েছে, জায়গায় জায়গায় কচুরিপানা নেই। তো দেখো নদীটা, তো ডাইরেক্ট সোজা আর কি রাস্তা। তো এই রাস্তা ধরেই কৃষ্ণনগর যাওয়া যাবে, এই রাস্তাটা দিয়েই বাস যাওয়া আসা করে। তো চলে এসেছি বন্ধুরা শিবনিবাস। তো শিবনিবাস মানে ঢোকার রাস্তার আগেই নামিয়ে দিল অনেকটা, মানে তোমাদেরকে তো দেখালামই, জ্যাম পড়ে গেছে টোটোর। তো শিবনিবাসে যাওয়ার রাস্তা দেখো ঢুকে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি এখন ঘাটের দিকে।
বন্ধুরা, এটা হচ্ছে ঘাটে যাওয়ার রাস্তা।
ওই যে নদীটা দেখালাম সেই নদীটাই এখন পার হতে হবে।
দেখো ঘাটে যাচ্ছি এবার দেখো।
তো বন্ধুরা চলে এসেছি নদীর ঘাটে। তো দেখো 3 টাকা করে যাতায়াত মানে পার হওয়ার ভাড়া নেয়।
দিচ্ছে দিচ্ছে পয়সা দিচ্ছে।
তো সামনে ওই যে নদী দেখতে পাচ্ছ, তো আমরা 3 টাকা দিয়ে চলে আসলাম। এখন এই কাঠের ব্রিজের উপর দিয়ে নদী পারাপার করব। দেখো এই জায়গাটা আবার পরিষ্কার রয়েছে, কচুরিপানা নেই। তো কিছু জায়গায় কচুরিপানা, কিছু জায়গায় কচুরিপানা নেই, এটাই আর কি এই নদীটায়। তো দেখো কাঠের ব্রিজ, আমার বাবাই হেঁটে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা আমার নদী পারাপার করতে ভীষণই ভয় লাগে, সেটা ছোট হোক বা বড়। তো আমি আর কি ঠাকুরের নাম করতে করতে পার হচ্ছি। দেখো কাঠের ব্রিজ। তো বন্ধুরা অবশেষে পার হলাম, দেখো দেখতেই পাচ্ছ। তো তার সাইডেই রয়েছে সিঁড়ি বাঁধানো, পুরো নদীতে সিঁড়ি বাঁধানো ঘাট। তো এখান থেকে একটু মাথায় জল নিলাম, আর আমরা গঙ্গা জল নিয়ে এসেছিলাম, তো তার জন্য এখান থেকে আর জল নেইনি। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরের দিকে হেঁটে যাচ্ছি।
তো রাস্তার দুপাশ দিয়ে বন্ধুরা একটু এগিয়ে গিয়েই রাস্তার দুপাশ দিয়ে অনেক দোকানপাট বসেছে, মেলা মতন বসেছে। এখানে শিবরাত্রি শিব চতুর্দশীর দিন মানে খুব খুব বড় করে মেলা হয়, এক মাস পুরো মেলা হয়। তো এখন আর কি শ্রাবণ মাস যেহেতু এত পুণ্যার্থী মানে বাবাকে পুজো করতে আসে, তার জন্য আর কি ছোট করে মেলাটা বসেছে। তো এই দেখো এটা হচ্ছে বড় মন্দির, আর এই সাইডে রয়েছে ছোট মন্দির। তো বন্ধুরা ভীষণ ভীষণ ভিড়, মানে দ্বিতীয় তারকেশ্বর বলতে পারো। তারকেশ্বরে যেরকম ভিড় হয় এখানেও তেমনই ভিড়। সবাই নবদ্বীপ ঘাট থেকে জল এনে কৃষ্ণনগর উপর দিয়ে হেঁটে হেঁটে এসে এই শিবনিবাস মন্দিরে জল ঢালে বাবার মাথায়। তো এতটাই ভিড় দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেক বড় লাইন আর কি, দেখো তোমরা একবার লাইনটা। স্কুল মাঠ থেকে মানে অনেকটা ভেতর দিয়ে দিয়ে অনেকটা বড় লাইন। তো বন্ধুরা আমি একটু ছলনা করেছি, দেখো তোমরা লাইনটা। তো ছলনা করেছি মানে আমার একজন পরিচিত দেখা হয়ে গেছিলো, তো তাকে রিকোয়েস্ট করে মানে আমি তার সামনে দাঁড়িয়ে গেছিলাম। তো তারপর আমি ভালোভাবে আর কি বাবার মাথায় জলটা ঢালতে পেরেছি, কিন্তু সেখানে কোনো ভিডিও করতে পারিনি। এটা বড় মন্দির, তার সাইডে রয়েছে ছোট মন্দির। মানে বাবা যতটা বড় তার থেকে একটু ছোট এই বাবার মন্দিরটা। তারপরে রয়েছে রাম সীতা মন্দির। তো আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু ছবি তুলছি, তারপর একটু মেলা ঘুরবো, তারপর যাব আমরা বাড়িতে। তো তোমরা পুরোটা দেখতে থাকো। এই দেখো আমার মা মেলার থেকে জিনিসপত্র দেখছে যে আমার ছোট বাবার জন্য আমার বাবার জন্য কি নেওয়া যায়, তো সেটাই দেখছে আর কি। তো এখান থেকে দুটো টেডি মানে নিল, এই দুটো টেডি। বন্ধুরা পুজো করে মেলা ঘুরে টোটোতে উঠে পড়েছি। তো মাঝদিয়া এসে স্টেশনে এসে ট্রেনে ঢুকে গেছে, ট্রেনে উঠে পড়েছি, সিট নিয়ে বসে পড়েছি বন্ধুরা। তো
ভোলানাথ সহায় আমি আগের সপ্তাহে আসতে চাইছিলাম, আসতে পারিনি।
এই তো মঙ্গল জামা।
বন্ধুরা, স্টেশনে নেমেছি, এখন টোটো ধরবো। তো দেখো টোটোতে উঠে পড়েছি, টোটোতে করে এখন বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা চলে এসেছি পুজো করে বাড়িতে। তো যতটা পেরেছি ততটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।